স্বপ্নের বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। মাত্র হাতে গোনা কয়েকটি ম্যাচ জিতলেই বিশ্বকাপের টিকিট কনফার্ম করবে বাংলাদেশ। বলছি বাংলাদেশ নারী ফুটবল দলের কথা। বাংলাদেশ নারী ফুটবল দল কিভাবে এত সহজে বিশ্বকাপে খেলবে, এটাই এখন সবার প্রশ্ন। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আপনাদের বলে দেব বাংলাদেশ নারী ফুটবল দল কিভাবে বিশ্বকাপে খেলবে। বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দুই হাজার ছাব্বিশ এএফসি এশিয়ান কাপের গ্রুপ পর্বে তিন ম্যাচ খেলে কোয়ার্টার ফাইনালে চলে গেলেই আসবে এ সুযোগ। টুর্নামেন্ট বারো দলের হওয়ায় গ্রুপে তৃতীয় হয়েও কোনো দল যেতে পারবে শেষ আটে। এই কোয়ার্টার ফাইনাল থেকে সেরা চার দল সরাসরি খেলবে ফিফা বিশ্বকাপে, আর বাকি দলও ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ ম্যাচ খেলার সুযোগ পাবে ফিফা বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য। র্যাঙ্কিংয়ে তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মায়ানমারকে হারিয়ে উৎসবের উপলক্ষটা আগেই সাজিয়ে রেখেছিল বাংলাদেশ। অপেক্ষা ছিল বাহরাইন বনাম তুর্কমেনিস্তান ম্যাচের ফলাফলে। তুর্কমেনিস্তান পয়েন্ট হারানোই এশিয়ান কাপের টিকিট মিলেছে বাংলাদেশের মেয়েদের। তাতে নতুন ইতিহাস সৃষ্টি করেছে পিটার বাটলারের দল। বুধবার ইয়াঙ্গুয়েনা থুয়ান্না স্টেডিয়ামে বাছাই পর্বের সি গ্রুপের ম্যাচে বাহরাইনের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে তুর্কমেনিস্তান। দুইবার এগিয়ে গিয়েও যোগ করার সময়ের শেষ মুহূর্তে গোল হজম করে সুযোগ হারায় দলটি। এদিকে দুই ম্যাচে পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে এএফসি এশিয়ান কাপ নিশ্চিত করেছে বাংলাদেশ। এদিকে মায়ানমারকে তারা হারিয়েছে দুই এক গোলের ব্যবধানে। এর আগে বাহরাইনকে সাত শূন্য গোলের ব্যবধানে হারায় দলটি। নিজেদের ইতিহাসের প্রথমবার এশিয়া কাপের মঞ্চে জায়গা করে নিয়েছে তারা। এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়ায় এখন সামনে সুযোগ রয়েছে বাংলাদেশের বিশ্বকাপ খেলার। সহজ কিছু সমীকরণ মেলাতে পারলে এটি সম্ভব হবে বাংলাদেশের জন্য। সমীকরণটা এমন হবে, এশিয়ান কাপে তিনটি গ্রুপ হবে, প্রতি গ্রুপে চারটি করে দল। প্রতিটি গ্রুপে চ্যাম্পিয়ন ও রানার আপ এবং দুইটি সেরা তৃতীয় স্থান প্রাপ্ত দল কোয়ার্টার ফাইনাল ও অলিম্পিকের মূল স্টেজে কোয়ালিফাই করবে। কোয়ার্টার ফাইনালে জয়ী চারটি দল বিশ্বকাপে কোয়ালিফাই করবে, পরাজিত চারটি দল প্লে অফ খেলবে, যার ভেতর থেকে জয়ী দুই দল বিশ্বকাপে কোয়ালিফাই করবে এবং পরাজিত দুই দল ইন্টার কনফেডারেশনস প্লে অফে কোয়ালিফাই করবে। আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকার দুইটি করে দল এবং ওশেনিয়া ও ইউরোপের একটি করে দলের সাথে। এই দশটি দল হতে তিনটি দল বিশ্বকাপে কোয়ালিফাই করবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বাংলার বাঘিনীরা কি পারবে বিশ্বকাপে জায়গা করে নিতে? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।